হ্যালো দর্শক বন্ধুরা, মিজান আজকেও আমাদের জন্য আরো একটি খেলা নিয়ে এসেছে ছোট্ট সোনামণিদেরকে নিয়ে। তো খেলাগুলি আপনারা দেখবেন, উপভোগ করবেন, আপনাদের ভালো লাগলে আমাদেরকে জানাবেন কমেন্টে, এবং কি খেলা দিলে ভালো হয় সেটা আমাদেরকে জানাবেন। এই খেলার ধরন এবং কিভাবে এটা খেলে পুরস্কার পাবে সেই ধরনটা মিজান আমাদেরকে এখন জানিয়ে দিবে। আমরা মিজানের মুখ থেকে এখন শুনবো।
তো আজকের খেলাটা হচ্ছে বল ছোট্ট ছোট্ট সোনামণিদের নিয়ে এই টেবিলে এমনি দিতে হবে, দেওয়ার পর এই বইয়ের মধ্যে পড়তে হবে। যে অতি ফার্স্ট এনে ফালাইতে পারবে তার জন্য আজকে আকর্ষণীয় গিফট এখানে রাখা আছে, সে পাবে আজকে। তো ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে বুঝিয়ে দিয়েছি,
মিজান, শুরু করে দাও খেলা। খেলা শুরু হয়ে গেছে এখন। ইতিমধ্যে আমাদের মাঝে বল ছোট্ট সোনামণি, ওকে বুঝিয়ে দিতে হচ্ছে।
এই যেটি ফালাইতো, ঠিক আছে? হ্যাঁ, ওই যে বইম দেখছো না, বইম ফালাইছে। হ্যাঁ, এই যে পাশ ফেললাম
খেলা শুরু, দেখা যাক পারে কি সে তার আকর্ষণীয় পুরস্কার নিতে। গেছে গেছে গেছে, যায় নাই,
অল্পের জন্য। হ্যাঁ হ্যাঁ, মারো মারো, ফিরে মারো, ওটা
যাবে যাবে, আবার যাবে যাবে, হলো না, হলো না।
হ্যাঁ মিস করছো, মিস করছো, দাও। আর একটা বল আছে তোমার জন্য, একটা বল আছে।
আরেকটি বল পারবে কি সে তার ভাগ্য খুলে।
যাও, এই সাইডে যাও তুমি, এই সাইডে যাও।
পরবর্তী প্রতিযোগী, দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী পারবে কি, পারবে কি, পারলেন না, পারলেন না। আর তার কাছে দুটি সুযোগ আছে এই মুহূর্তে, দেখা যাক পারবে, পারবে, পারবে। ইয়েস, পেরে গেছে, পেরে গেছে, পেরে গেছে। অবশ্যই তার হাতে আরো একটি বল আছে, দেখা যাক তার ভাগ্যটা দ্বিগুণ হয় কিনা, দ্বিগুণ হয় কিনা তার ভাগ্যটা। পারবে, পারবে, পারবে। ইয়েস, দুটোই পেরে গেছে এবং তার জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে এখানে। আমরা তার পরবর্তী, দেখা যাক, শুরু করো, দেখা যাক পারে কি তার ভাগ্য খুলে। পারলেন না, পারলেন না, পারলেন না। তার দেখা যাক পারবে, পারবে, পারলেন না। দুঃখ, খুবই দুঃখ। এটা পারবে, পারলেন না। আসলে তার ভাগ্যটা খুবই খারাপ। পরবর্তী প্রতিযোগী আমাদের, দেখা যাক পারবে কি আমাদের সেই আকর্ষণীয় পুরস্কারটি তুলে নিতে। এখন আসছেন আমাদের ছোট্ট সোনামণি। পারবে, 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 পারলেন না, পারলেন না, পারবে, পারবে না, হলো না। তার ভাগ্য খোলা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, তার ভাগ্য খোলা হয়ে গেছে। সে খুবই লাকি, সে তিনটি বলের মধ্যে একটি বল ফেলতে পেরেছে। আমরা পরবর্তী প্রতিযোগীকে দেখবো পারে কিনা তার আকর্ষণীয় পুরস্কারটি তুলে নিতে। তিনটি বলের মাধ্যমে, তিনটি বলের মাধ্যমে পাবে তার আকর্ষণীয় পুরস্কার। যে কোনো একটি বল ফেললেই পেরে যাবেন আকর্ষণীয় পুরস্কার।
দেখা যাক আমাদের শাহালি, ছোট্ট সোনামণি শাহালি, সে পারে কিনা। তার হাতে তিনটি বল, তিনটি সুযোগ, তিনটি বল, তিনটি সুযোগ, পারলেন না কাজে লাগাতে। আস্তে আস্তে দিতে হবে, ব্যস্ত হলে হবে না, আস্তে দিতে হবে, আস্তে দিতে হবে। শাহালি পারলেন না, শাহালির মালাই বড় জ্বালা, কিন্তু শাহালি পারলেন না। এখন আর মাত্র চারজন প্রতিযোগী। আমরা অবশ্য দুজন প্রতিযোগী পুরস্কার পেয়েছে, আমাদের দুজনকে পেয়ে গেছি। এখন আর চারজন, এই চারজনের মধ্যে থেকে পারবে কিনা তার আকর্ষণীয় পুরস্কার নিতে। সে মনে হয় খায় আসে নাই, আর একটু জোরে মারতে হবে বল, সম্ভবত খায় আসে নাই। ছোট্ট সোনামণি, তোমার শক্তি বাড়াইতে হবে, জোরে চলতে হবে। পারবেন, পারবেন, পারলেন না, একটু জোরে দিতে হবে, জোরে জোরে জোরে, হয়নি, জোরে দিতে হবে, পারলেন না। তার ভাগ্যটা খুবই খারাপ। এখন আর মাত্র তিনজন প্রতিযোগী, খুবই চালাক তিনজন রয়েছে। এখন দেখা যাক পারবে কি তারা তাদের ভাগ্য খুলে নিতে। তিনটি সুযোগ, তিনটি সুযোগ, তিনটি, পারলেন না, পারলেন না। আর একটি সুযোগ, আর একটি সুযোগ, আর একটি সুযোগ, হলো না। আসলে তারা খুবই চালাক, কিন্তু কাজে লাগাইতে পারলেন না। খুবই চালাক। সামিউল পারবে কি তার ভাগ্য খুলে নিতে? পারবে কি, পারবে কি, পারবে কি? পারলেন না। আর মাত্র দুটি সুযোগ, দুটি সুযোগ, ইয়েস, পেরে গেছে সামিউল, পেয়ে গেছেন আকর্ষণীয় পুরস্কার। যাক, তিনটির মধ্যে তার একটি ভাগ্য খুলে নিয়েছে। দেখা যাক পরবর্তী লাস্ট প্রতিযোগী সে কি পারবে তার ভাগ্য খুলে নিতে। আমরা দেখতে পাচ্ছি ছোট্ট সোনামণিরা সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, একদমই দুর্বল। জোরে দিতে হবে, জোরে জোরে জোরে, আরো জোরে জোরে জোরে, পারলেন না। আমরা আমাদের তিনজন প্রতিযোগীকে পেয়ে গেছি। এখন আমাদের প্রতিযোগীদেরকে পুরস্কার দেওয়ার পালা। মিজান, তুমি সবাইকে পুরস্কার দিয়ে দাও। তিনজন প্রতিযোগী আমাদের, তিনজন প্রতিযোগীকে পুরস্কার দিয়ে দাও। যে দুইটা দুইটা ফেলাইছে তার জন্য বড় সড় একটা পুরস্কার দাও, এবং যারা একটা করে ফেলাইছে তাদেরকে একটা করে পুরস্কার দাও। এদেরকে ছোট্ট সোনামণি সামনে চলে আসো। তিনজন প্রতিযোগীকে মিজান পুরস্কার তুলে দিবে। আমরা সরাসরি মিজানের হাতে, যেহেতু মিজান এই খেলাটা পরিচালনা করে থাকে, মিজান তাদেরকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করবে।
বসেছিল।
প্রথম প্রতিযোগিতা পুরস্কার লাভ করেছেন আমাদের এই ছোট্ট বাবুটি। তোমার নাম কি?
আকাশ।
আকাশ। আকাশের জন্য প্রথম বড় একটি গিফট আছে, নাও।
তুমি যে পুরস্কার পাইলা, পুরস্কার পাই কি খুশি?
হ্যাঁ।
তোমাকে আরো খেলবার মন চায়?
হ্যাঁ।
প্রথম প্রতিযোগীকে দিয়ে দিলাম।
তো এখন দ্বিতীয় প্রতিযোগী, ওই যে হ্যাঁ একটু মেয়ে।
আমাদের ছোট্ট সোনামণি দ্বিতীয় প্রতিযোগীকে পুরস্কার দিব আমরা এখন।
হ্যাঁ হ্যাঁ,
মিজান পুরস্কার তুলে দিচ্ছে।
এই নাও।
তুমি কি পুরস্কার পেয়ে খুশি?
হুম।
তুমি কয়টা পুরস্কার পেলে এই পর্যন্ত?
এটা।
আজকে তো একটা পাইছো, আগে পরে কি পাইছো তো একটা? পাও নাই?
বিস্কুট।
বিস্কুট পাইছিলা? হ্যাঁ বিস্কুট পাইছিলা, আমি যে চিনি তোমারে, তুমি পাইছো এর আগে একটা।
তুমি কি পরবর্তী খেলার জন্য প্রস্তুত আছো?
হ।
আর খেলতে চাও?
হ।
ঠিক আছে।
আমাদের সামিউল ও আসলে বারবারই পুরস্কার পেয়ে যাচ্ছে আমাদের থেকে।
তো আজকে তৃতীয় প্রতিযোগিতা আমাদের
আমাদের পুরস্কার শূন্য করে ফেলেছে একাই, পুরস্কার অনেকগুলো পুরস্কার নিছে।
যে সামিলের জন্য এটা
তুমি সামিউল পুরস্কার নিয়ে কি খুশি?
হ।
কতটা খুশি?
অনেক।
ঈদের চাইতেও খুশি? তোমার কি আরো খেলতে মন চায়?
জি।
আরো খেলবা?
জি।
ধন্যবাদ মিজান, তুমি তোমার শেষ করো।
খেলা এই পর্যন্তই শেষ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।